আমার জামিন হয়নি 32 বার হাইকোর্টে তোলার পরেও, কারণ আমার মামলার বাদী তো সলিমদ্দি কলিমদ্দি না, মামলার বাদী সরাসরি সরকার, এই কারণে মামলার জামিন দেয়। অথচ এই মামলায় আমার মনে হয় 3 দিনও আটকে রাখার ক্ষমতা জজের ছিল না। সিএমএম কোর্ট যায়, জজ কোর্ট যায়, হাইকোর্টে ওঠে, তখন উনি বিচারপতি, হাইকোর্টের বিচারপতি বলে আমার কিছু করার নেই, উপরে সিগন্যাল না আসলে আমারে মাফ করেন। একটা বিচারপতি হাইকোর্টের সে যদি মাফ চায় আমি আসামির কাছে, তা আমি আর কার কাছে বিচার দেবো বলেন? আমি হাসির খোরাকি দেইনি, এটাই বাস্তব। 3টা বছর আমি বহুবার মামলা তুলেছিলাম, আর এক একবার আপনারা দেশের অবস্থা জানেন, এই সমস্ত জায়গায় মামলা যদি তুলতে হয় 3টা কোর্ট পার হয়ে তারপরে যায় হাইকোর্টে। প্রত্যেকবার প্রায় কমপক্ষে 70-80 হাজার টাকা করে খরচ। 30-32 বার যদি মামলা তুলতে হয়, আমার বাবার কি হয়েছে আপনি টের পাচ্ছেন? আর ধরার পরেই মামলার আয়োজনী এবং কাউন্টার টেররিজম যারা আছে দায়িত্বে, আসাদুজ্জামান, শেখ ইমরান হুসাইন, আমি নাম ধরে বলছি কারণ এখন সব গর্তের ভেতরে সব পালিয়েছে। এগুলো পৃথিবীর আমার যতটুকু বাস্তবতায় আমি যতটুকু নিজে প্র্যাকটিক্যালে দেখে আসলাম এই আয়না ঘরে, এই ডিবি অফিসের এই মাটির নিচে, শয়তান যদি কেউ দেখতে চায়, এই কাউন্টার টেরোরিজমে যেগুলো দায়িত্বে আছে এগুলো নির্ভেজাল টাটকা শয়তান। শয়তান দেখার জন্য আর পৃথিবীর কোনো জায়গায় যাওয়া লাগবে না, এইগুলো দেখবেন মনে করেন এইগুলো শয়তান। শয়তান যদি আপনি দেখতেন তো এরকম হতো। আমার নামের শেষে আগে পরে আর কিছু না থাক, অন্তত মুফতি শব্দ তো লেখা আছে নাকি? ওরা আমার কার্ড পেয়েছি আর জানে পরিচিত একজন মানুষ আমি। ওরা নিজেরাও বারবার রিমান্ডে আমারে বলছিল আপনি কিছু করেননি আমরা জানি। এরপরও আমার হাত এই যে হ্যান্ডকাপ দিয়ে ওটা বাঁধলে হাত কেটে যায়, হাত বেঁধে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে 11 ঘন্টা টাঙিয়ে রেখেছিল। 11 ঘন্টা আমার জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ পড়তে দেয়নি, সব আমি ইশারায় পড়েছি। আর আমি জানি যে কোথায় আছি, মানুষ সিঁড়ি দিয়ে তো উপরে ওঠে, আর সিঁড়ি দিয়ে আমার মাটির নিচে নিয়েছে। এই মানুষগুলো এই যে জুলুম করলেন যারা, আপনি এখন যদি বলেন আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব, না, আল্লাহর কাছে ক্ষমা চাবেন কোন অপরাধ যেটা আল্লাহর কাছে করেছিলেন। আমার কাছে যেহেতু অপরাধ আপনি করেছেন, আমার জীবন থেকে 3টা বছর নষ্ট করেছেন, আমার মা বাবা, আমার স্ত্রী, আমার সন্তান, আমার ছোট মেয়েটা আজ আমার চেনে না, কারণ তার আমি 1 বছর রেখে এসেছিলাম, এখন তার বয়স 4 বছর, ও আমার চেনে না, আমার কাছেও আসতে চায় না। ও আমারে বলো হুজুর আপনি আমাদের বাড়ি চলেন, কি বলবো, কারণ না চিনাই তো দরকার, কারণ ওর কাছে তো আমি ছিলাম না, জন্মের পর থেকে আমি চিনি। এই যে এতগুলো জিনিস আপনি নষ্ট করে দিলে, আপনি তো হামজার মামলার আসামি না, আপনি আল্লাহর মামলার আসামি।
বাংলাদেশের আয়না ঘরের ভেতরে আমান আজমিকে যারা এই যে কষ্ট দিয়েছেন, ব্যারিস্টার আরমানকে যে কষ্টটা দিলেন, এরপরেও যদি কোনো মানুষ জালেমের পক্ষে কথা বলে, আমার মনে হয় ও টাটকা নমরুদ ফেরাউন ছাড়া। বাস্তবতা তো বোঝেন, বলে ক্ষমা করে দেন। ক্ষমা যদি আপনি ওইরকম আয়না ঘরে 10 দিন থাকতেন তখন টের পেতেন ক্ষমা কারে বলে। মুক্ত বাতাসে ঘুরেছেন, এখন মনে করছেন আর কি এতটুকু কি হয়, এতটুকু কি হয়, মানে এদিকে 3.5 হাত, এদিকে 1.5 হাত, এতটুকু ঘরে 24 ঘন্টা আপনার চোখ বেঁধে রেখে দেবে। হাঁটুর ভেতর দিয়ে পা দিয়ে, হাঁটুর ভেতরে হাত দিয়ে এই যে রডগুলো আছে মোটা মোটা ধরে রাখা লাগে। প্রসাব করার জন্য সর্বোচ্চ 1.5-2 মিনিট সময় দেয়, টয়লেট করার জন্য সর্বোচ্চ 3.5 মিনিট 4 মিনিট সময় দেয়, আর অন্তত বের হতে লাগে 10 মিনিট, কারণ খাবারের যে অবস্থান। এই জন্যে জুলুম যারাই করেছেন বা করছেন, আপনি টার্গেট কিন্তু হামজার না, টার্গেট শায়েখ জামাল উদ্দিনের না, টার্গেট আপনি আল্লাহ। আপনি এখন নিজেকেই নিজে আল্লাহর মামলা থেকে মুক্ত করার জন্য চেষ্টা চালান। আমার বাবার যদি এত লাখ টাকা লাগে, আপনার কত কিছু লাগবে আপনি হিসাব করুন। আপনাকে সতর্ক করলাম এর মাধ্যমে, এখন আপনার দায়িত্ব সতর্ক হবেন কিনা। এই জন্য আমরা যেন পৃথিবীতে আল্লাহর মামলার আসামি হয়ে না যাই। কত বড় ভয়ঙ্কর কথা, আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছে আমরা।